গৃহবধূর মৃ'ত্যু নিয়ে তীব্র চাঞ্চল্য Karimganj জেলার ইনাতপুরে। হত্যা করে আত্মহত্যার রূপ দেওয়ার অভিযোগ বাবার বাড়ি লোকের। স্বামীসহ পরিবারের তিনজনের বিরুদ্ধে থানায় মামলা। ঘটনার অভিযোগ মতে জানা গেছে, Karimganj এর ইনাতপুর গ্রামের মিনুর সাথে ইমারান বেগমের বিবাহ হয়েছিল প্রায় চার বছর আগে। তাদের রয়েছে একটি চার বছরের সন্তান। বিবাহের পর থেকে স্বামীসহ পরিবারের লোকজন ইমরানার সহিত চালিয়েছিল নানা ধরনের অত্যাচার। গতকাল রাতে ইমরানা লাশ উদ্ধার করা হয়। ইমরানার পরিবারকে না জানিয়ে স্বামীর পরিবার ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে আসে। এদিকে বৃহস্পতিবার ইমরানার পরিবার তার স্বামী এবং পরিবারের অন্য তিন সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করে এবং শিলচর মেডিকেল কলেজে ইমরানার মৃতদেহ ময়নাতদন্তের দাবি জানায়। তাদের ধারণা, স্বামীর পরিবারের সদস্যরা তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। Bureau report, daily Barak.
ঘটনা হয়েছে, ইমরানা বেগমটা বিয়া দেবো হয়েছে গুলচুরাত ইমরানা বেগমের বাড়ি, তাইরা লঙ্গা ইনাতপুর বিয়া দেবো হয়েছে। এখানে আজ গত চার বছর হয়ে গেছে। তাইর একটা বাচ্চাও আছে। মেয়ের বয়স কত কান?
বাচ্চার বয়স আড়াই তিন বছর।
আড়াই তিন বছর হইব মেয়ের বয়স। জনে হোক পাঁচজনে হোক মিলিয়া মারছে। এই পরিবারও চারজন মানুষ আছে, চারজনে মিলিয়েও এটা মারছে, মারিয়া লঠাইয়া রাখছে বলে আমরা দেখছি না। পোস্টমর্টমে তারা আর কোনো কয় খবর না দিয়া পুলিশ নিয়া, সার্কুল অফিসার নিয়া, লাশ ওখান আনিয়া তারা হসপিটাল আনিয়া পোস্টমর্টম রুমও আড়াইয়া ফোন করছে যে তোমার মেয়ে মারা গেছে। ও তাই সারা আইয়া দেখছেন পোস্টমর্টমের রুমও মেয়ে হারায়। যে এত খারাপ একটা ঘটনা, কিন্তু মেয়ের গার্জিয়ানটে কোনো খবর দেবো হইছে না। আমরা সারার বাদে যে এটা একটা মার্ডার, এটা সন্দেহ, এটা একটা বহুত গাছমূলক একটা মার্ডার হয়েছে, যে মার্ডারটা এত হালকাভাবে নিলা যে বিনা গার্জেন্টর কোনো সুরা নাই, গার্জেন্টর লগে কোনো মশরা নাই, ফোন নাই, কোনো যোগাযোগ না হইয়া ডেড বডি আনিয়া এখানে রাখিয়া পোস্টমর্টমের প্রস্তুতি নিচ্ছে গিয়া। ও পরে গার্জেন্ট আইয়া যে এফআইআর দেবো হয়েছে, পোস্টমর্টম বন্ধ হয়েছে। এখন আমরা দাবি হইল যে এখানে পোস্টমর্টম না, পোস্টমর্টম শিলচর হইতো, যে তুই বড় একটা চক্রান্ত সামিল হয়ে গেছে আমরা জানি। এই পুলিশ প্রশাসনের কাছে আমরা দাবি, জোরালো দাবি যে পুলিশ প্রশাসন এইটা অতি সত্বর আমরা লাশ মাটি দিবার আগে তাই আসামি গ্রেফতার করতাম।